নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন vlog সবাইকে স্বাগত জানাই। আর এদিকে দেখেন দু ঘর আমি ঝাড় দিয়ে, দোকান ঝাড় দিয়ে একেবারে দেখেন দোকানের সামনেটা ঝাড় দিচ্ছি। আর এখন বাজে 6:45। দেখেন কিছু কিছু লোক এসছে, আর এখনও কিন্তু সেরকম লোক এখনও আসেনি। যাই হোক, বাসি কাজটা সেরে নিচ্ছি। দু ঘর ঝাড় দিতে দিতে আমার অনেকটাই দেরি হলো। তো দেখেন এদিকে দুয়ারটা ঝাড় দিচ্ছি, আর ওদিকে লোকজন সব তাকিয়ে আছে, আমি ভিডিও করছি। এরকম করতে না খুবই খারাপ লাগে, তো তবুও কিছু করার নেই। আমাকে এক দিদিভাই কমেন্ট করে জানিয়েছিল যে দিদিভাই যে যা বলুক কেন না আপনি আপনার ভিডিওটা করেই যাবেন। তো তার জন্যই আমি চেষ্টা করলাম আজকে যে ভিডিও করার। কিছু লোক ছিল, তবুও কিন্তু আমি ভিডিওটা চালু করে এখানে ভিডিও করছিলাম। আর জানেন তো, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু আমাকে বলছিল, তো তবুও আমি কিন্তু আমার কাজটা করেই যাচ্ছিলাম। তো দেখেন আমি দোয়ারটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর তারপর চলে এলাম রান্নাঘরে। আর যেহেতু ঘর দুটো ঝাড় দিয়ে আগে দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি, তো রান্নাঘর ঝাড় দেওয়া হয়ে গেল। এবার কিন্তু আমি সব সিঁড়িগুলো মুছে নেব। আর এদিকে ঘরটা এখন মুছবো না, একটু বেলা হলে মুছবো, কেননা এখনই আমার বড় মেয়ে সবাইকে পড়াতে বসেছে, আর এখন তো সব নোংরা করে দেবে, তো তার জন্য এখন আর ঘর মুছবো না। একেবারে পড়ানো হয়ে যাবে, তারপরে ওরা টিফিন করবে, তারপরে ঘর দুটোকে মুছে নেব। তো দেখেন সিঁড়িগুলো এই প্রত্যেক দিন মুছে মুছে অনেকটা পরিষ্কার করেছি, কেননা সিমেন্ট বালি সাদা সাদা হয়েছিল, তো তবুও দেখেন সেই কোনাগুলো অনেকটাই সাদা সাদা হয়ে আছে। তো এই প্রত্যেক দিন মোছামুছি হচ্ছে বলে তা দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। তো আস্তে আস্তে মুছতেই মুছতে তারপরে সুন্দর হয়ে যাবে। আবার যদি ওপরে কাজ শুরু করে তখন কিন্তু আবার সেই যেইকে সেই হয়ে যাবে।
সেই সাদা সাদা হয়ে যাবে, বাজে লাগবে। তো যাই হোক, এদিকে দেখেন খুব সুন্দর হয়েছে। এদের প্রত্যেক দিন মোছামুছি করছি, একবার হচ্ছে সকালে আর একবার দুপুরবেলা। তো এর মধ্যে অনেকটা শ্যাম্পু নিয়ে নিয়েছি, সেই শ্যাম্পু দিয়েই মোছামুছি করছি। আর একটু কেরোসিন তেল হলে খুবই ভালো হতো, কিন্তু কেরোসিন তেল আর বাড়িতে নেই, কবে থেকে তেল তোলাই হয় না রেশন থেকে, তো তার জন্য আর তেল নেই। তো যাই হোক বন্ধুরা, এখন আমি এই সিঁড়িগুলো মুছে রান্নাঘরটা মুছে নেব, তারপরেই কিন্তু রান্নাটা বসাবো। আর এদিকে আবার চা বানাতে হবে, আর এদিকে সবাই পড়তে বসেছে এখন। আমার বড় মেয়ে পড়াচ্ছে সবাইকে, আর ছোটো মেয়ে আর মেজো মেয়ে ওরাও হচ্ছে পড়তে বসেছে। যাই হোক, এখন একটু চা খেয়ে তারপরে পড়তে বসবে ওরা। তো আমার ছোটো মেয়েকে আর মেজো মেয়েকে এখন দুধ চাটা দিয়ে দেবো, আর আমার বড় মেয়ে আর আমি লিকার চা খাবো, কেননা ওরা দুধ চা খেতে ভালোবাসে, তার জন্য দুধ চা দিয়েছি। যাই হোক, এখন দেখি একটুখানি পরিবর্তন ওদের মধ্যে এসছে। তো যাই বলছে এখন থেকে আর চাই খাবো না, তো এখন লাস্ট চাটা খেয়ে নিই। তো যাই হোক, আজকে না সকালবেলা আর ভাত বসালাম না, তো ভাবলাম কালকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাকেই একটু ভেজে নেব। ভেজে তারপরে সেটাকে মুড়ি দিয়ে এখন খাবো, আর দুপুরবেলা গরম গরম ভাত রান্না করে তারপরে খাবো। তো সেটাই করলাম, কেননা অনেকটা বেলা করে ঘুমের থেকে উঠছে, আর সকালে চা খেতে খেতেই অন্তত 10টাই বেজে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম যে আর করবো না এখন সকালবেলা। তো এই তার জন্য এই যে শশা কুচিয়ে নিচ্ছি, আর যেহেতু নিরামিষই তার জন্য আর পেঁয়াজ কাটবো না, লঙ্কা আর শশা কেটে নেব। আর ওদিকে ছোলা ভাজা করেছি, তার মধ্যে কিন্তু লঙ্কা টঙ্কা সবই দেওয়া আছে, তবুও কাঁচা লঙ্কা যে খাবে সে খেয়ে নেবে। আর এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়েও নিয়েছিলাম, সেটা তো আর সেরা করা হয়নি। তো যাই হোক, এদিকে শশা কাটা হয়ে গেছে, আর দুটো শশা থাকলে খুবই ভালো হতো, তো শশা আর ছিল না, তো একটা শশাই কেটে নিয়েছি। আর এদিকে সবসময় আমাদের ঘরে শশা থাকে, যেহেতু দোকানে স্যান্ডউইচ বানানো হয়, তো তার জন্য শশা সবসময় আনে, এদিকে আমাদের খাওয়াও হয় আর এদিকে দোকানে বিক্রি করাও হয়। তো শশা সব কটা কাটা হয়ে গেছে। এখন দেখেন ছোলা ভাজা যেটা আছে সেটা দিয়ে মুড়ি মেখে নেব। আর এটা না খেতে বেশ লাগে, আর যদি নিরামিষই না থাকতো তার মধ্যে এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিলে আরও ভালো লাগে। আর যেহেতু আমার ছোলার মধ্যে লঙ্কা দিয়ে বেশি করে ভেজেছি, তার জন্য আর এখানে লঙ্কা দিলাম না। তো দেখেন কতগুলো লঙ্কা, ছোলা আর লঙ্কা মনে হচ্ছে সমান সমান, তাই না? তো তার জন্যই আর দিলাম না। তো এই মুড়ি মাখাটা খেয়েছিলাম, বেশ হয়েছিল খেতে।
তো বন্ধুরা, আপনাদের কার কার এরকম ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কিন্তু। আমার তো খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এর মধ্যে একটু চাট মশলা দেবো আর একটু বিট নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে মেখে এখন সবাই মিলে খাবো। তারপরে দুপুরবেলা, আর যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে আজকে, সারাদিন বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য খিচুড়ি রান্না করবো আজকে। তো দেখেন মুড়ি মাখাটা খুব সুন্দর হয়েছে। আর এই ছোলা না অনেক অনেকক্ষণ পেটে থাকে, তাড়াতাড়ি না খিদে পায় না। তো যাই হোক, এটা সবাইকে দিয়ে দেবো। এক গামলা মুড়ি মেখেছি যেহেতু, সবাই খাবো অল্প অল্প করে। আর সবাই তো চা খেলো, আর সকালবেলা কেউ কিছু খাবে না বলছে, তার জন্য আর টিফিন বানালাম না। তো দেখেন অনেকক্ষণ পরে চলে এসেছি, এখন বাজে প্রায় 1টা 10-15 বাজে। তো এখন আমি বসিয়ে দিলাম, একদিকে জল বসিয়ে দিয়েছি আর একদিকে না মুগের ডালটা সেদ্ধ করছি। আর এদিকে গোবিন্দভোগের চালটা সেটাও কিন্তু একটু ভিজিয়ে রেখেছি। তো এটা এখন খিচুড়ি রান্না করব, গোবিন্দভোগ চাল আর ডাল খিচুড়ি রান্না করবো। আর এদিকে দেখেন আলুটা আগের থেকে ভেজে নিয়েছি, এই আলুটা খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, তো বেশ হয়েছে। দেখেন খিচুড়ি টিচুড়ি খেয়ে চলে এলাম একেবারে। এই পুতুলগুলো ধোবো, ধুয়ে তারপরে রেখে দেবো, জল ঝরবে। আর অনেকটাই নোংরা হয়ে গেছে, তো অনেকক্ষণ ধরে ধুচ্ছিলাম, প্রায় ঘন্টাখানেক লেগেছে, সেটা তো আর আপনাদের সাথে শেয়ার করা যায় না, কিছুটা দেখিয়ে দিলাম। তো দেখেন পুতুলগুলো বসে আছে, মনে হচ্ছে একটা বাচ্চাকে চান করাচ্ছি, তাই না বলেন? যাই হোক বন্ধুরা, কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এদিকে দেখেন পুতুলগুলোকে ধুয়ে এখানে উল্টিয়ে রেখেছি, অনেকক্ষণ থাকলে পরে জলটা ঝরে যাবে, একাই শুকিয়ে যাবে। আর পুতুল দুটো এইভাবে ধোবো, আর কয়দিন পরেই তো পুজো আরম্ভ হয়ে যাবে, তাই না? ঘর দুয়ার সব ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো তার জন্য সবার প্রথমে পুতুলগুলো নামিয়ে নিয়েছি, তারপরে পুতুলগুলো আগে ধুয়ে দিলাম। আর যা যা ধোয়া পাকলা আছে সেগুলো সব ধোয়াধুয়ি করে নেব। লাস্টে ঘরটা ঝেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে পুজোতে মন দিতে হবে, তাই না? যাই হোক, এখানে ভিডিওটা শেষ করলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা বন্ধুরা।